কিতা অবস্থা, আছইন নি সব বালা? তো একটু হইছে মাহাদি টেইলার্স। তো ওইখানোর লোকেশনটা আমি পরে দিমু। তারা এখানো আগে পাঞ্জাবির কালেকশনগুলা দেখিলাই। এখানো পাঞ্জাবি সেলাই করা হয়, তা বা তারা সেলাইগুলো খুব নিখুঁতভাবে সেলাই করা হয়। খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি নিনো বানায় বা তারা রেডিমেডও বানাইয়া দেইন। তারপরে অর্ডারিও কাজও তারা খুব বেশি। তারা এখানোর কাজের কোয়ালিটিটা খুবই বালা বা প্রত্যেকটা কাপড়ের সেলাই খুবই সুন্দর। তো এখানেও শুধু তারা পাঞ্জাবি সেলাই করেন না, শার্ট, প্যান্ট, স্যুট মানে সবগুলাও সেলাই করা হয়। যেহেতু টেইলার্সের দোকান একটা, মানে সব জাত কাপড় এখানে সেলাই, একমাত্র লেডিস ছাড়া। তো যেহেতু জেন্টস টেইলার্স, যার কারণে লেডিস সেলাই হয় না। তো ওইসন লুৎফর ভাই, তাইন অইলা এই প্রতিষ্ঠানের মালিক। তবে লুৎফর ভাই খুবই অমায়িক একজন মানুষ। তাইন মানে খুব হাসি খুশি সবসময় বা সবার সাথে খুবই সুন্দর ব্যবহার তানোর। এখানে আছেন মাস্টার নাসির, এরপরে আছেন ইনো মইনুদ্দিন ভাই। তো এই দোকানের লোকেশন হইল গিয়া আপনার সিলেট বন্দর বাজার, করিমুল্লাহ মার্কেট, নিচতলা, ছিয়াশি নাম্বার দোকান। তো এখানে যারা যারা সেলাই করাইছেন না, একবার হইলেও যাইবা, গিয়া সেলাই করাইবা। তারা সেলাইগুলা খুবই নিখুঁত সেলাই। সব ভালা থাকবা।